বিস্কুট খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, তাই কম বেশি সবাই প্রত্যেক দিন বিস্কুট খাই। তাও যদি এরকম বাড়িতে তৈরি বিস্কুট হয় তাহলে তো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুব কম সময়ে ঝটপট তৈরি করা দারুণ স্বাদের খাস্তা নরম বিস্কুট চা দিয়ে বা খালি মুখে দারুণ লাগে খেতে। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। পাঁচ থেকে ছ মাস সংরক্ষণ করেও খেতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই নরম খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি।
বিস্কুট বানানোর জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার এই বাটির মধ্যে এক এক করে বেশ কিছু উপকরণ নিয়ে নেব। একই মাপের সব কিছু কিন্তু ঠিক নিতে হবে, মাপটা ঠিকঠাক রাখলে তবেই কিন্তু বিস্কুটটা আমাদের খুব সুন্দর খেতে হবে। এখানে আমি এক কাপ ঘি নিয়ে নিয়েছি। চায়ের সাধারণত যে কাপগুলো আমরা চা খাই সেই কাপের একটুখানি খালি আছে, কারণ এটা ঘিটা জমাট বেঁধে রয়েছে সেই জন্য এটা কিন্তু পুরোপুরি গলে গেলে এটা এক কাপই হবে। জমাট বেঁধে রয়েছে বলে এটা কিন্তু একটু কম লাগছে দেখতে। এইবার আমি ওই একই কাপের মাপে নিয়ে নিয়েছি এক কাপ চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নেব। একটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি, চিনিটা গুঁড়ো করে নেব। চিনিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এইবার এই ঘিয়ের মধ্যে চিনিটাকে আমি দিয়ে দেব। সবটুকু চিনি কিন্তু ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবার সুন্দর করে ঘিয়ের সাথে চিনিটা আমি মিশিয়ে নেব। আমি এখানে পুরোপুরি ঘি দিয়েছি বন্ধুরা, এটা কিন্তু চাইলে আপনারা ঘিয়ের জায়গায় এখানটা আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, কিংবা সাদা তেল আর ঘি মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। সুন্দর করে কিন্তু চিনি আর ঘি আমার মেশানো হয়ে গেছে। এইবার বন্ধুরা আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই মাপে দু কাপ ময়দা। ময়দাটা একটু চালিয়ে নিতে হবে এইভাবে, তাহলে কিন্তু বিস্কুটটা খুব সুন্দর হবে। এখানে ময়দার জায়গায় আপনারা কিন্তু চাইলে আটাও নিতে পারেন।
আর দিয়ে দেব খুব সামান্য একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বন্ধুরা, বেকিং পাউডার আমি এখানে দিলাম। ভালো করে আমি চালিয়ে নিলাম। বিস্কুটের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো নারকেল। এই শুকনো নারকেল গুঁড়োটা আমার কিন্তু বাড়িতে তৈরি বন্ধুরা, এটা কিন্তু যে কোনো মুদি দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। আমার এটা শুকনো নারকেল ছিল, আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম। এইবার সব উপকরণ কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চামচ সরিয়ে দিয়ে এবার কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে চটকে চটকে মেখে নেব। এতে কিন্তু কোনো রকম জল বা কোনো লিকুইড দুধ কিচ্ছু ব্যবহার করা যাবে না। এভাবেই এটা সুন্দর করে মাখতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে একটা ডো কিন্তু আমার এখানে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো একধারে। এইবার আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি বন্ধুরা, আর একটা গোল করে এইভাবে সাদা কাগজ কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার নিয়ে নেবেন। আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি এইভাবে একটা সাদা কাগজকে কেটে নিয়েছি থালার মাপে। এবার এই কাগজের মধ্যে একটু দিয়ে দেব সাদা তেল। তারপর একটা ব্রাশের সাইড সাহায্যে এইভাবে তেলটা সুন্দর করে পেপারে মাখিয়ে নেব। সুন্দর করে কিন্তু আমি পেপারটায় তেল মাখিয়ে নিয়েছি। এইবার আমি এই মেখে রাখা ডো থেকে অল্প পরিমাণ নিয়ে এইবার বিস্কুটের শেপ একটা দিয়ে নেব। আমি আমার পছন্দ মতো শেপ দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, ছোট বড় যেইভাবে বানাতে চান। এইভাবে চৌকো চৌকো করে আমি কিন্তু শেপ দিয়ে নিচ্ছি।
পুরো ডোটাকে ওইভাবে আমি শেপ দিয়ে নেব। সবগুলো কিন্তু এইভাবে এক এক করে সুন্দর করে আমি শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব ডোটুকু আমার শেপ দেওয়া হয়ে গেছে, সবটুকু এই যে হয়ে গেছে। এইবার আমি এই থালার মধ্যে সুন্দর করে একটু ফাঁকা ফাঁকা করে সাজাতে হবে, কারণ বিস্কুটগুলো বেক হলে একটু তো বড় বড় হয়ে যাবে ফুলে। একটু হালকা করে ফাঁকা ফাঁকা রেখে আমি কিন্তু বিস্কুটগুলোকে সাজিয়ে নেব। সবগুলো এইভাবে আমি থালায় সাজিয়ে নিয়েছি। এইবার আমি এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি বন্ধুরা। কাঠি দিয়ে এইভাবে একটু ডিজাইন করার জন্য এইভাবে বিস্কুটগুলোকে আমি একটু ফুটো ফুটো করে দেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, এটা না দিলেও কিন্তু হবে। এটা দেখতে সুন্দর লাগবে একটু, তাই এইভাবে একটু কাঠি দিয়ে দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলোতে আস্তে আস্তে আমি এইভাবে ফুটো ফুটো করে একটা দেখতে সুন্দর হওয়ার জন্য ডিজাইন করে দিলাম। এটা আমার রেডি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য নিচে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইবার আস্তে করে আমি থালাটা এইভাবে বসিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। এটা আমি বারো থেকে পনেরো মিনিট এইভাবে লো টু মিডিয়াম টেম্পারেচারে ব্রেক করে নেব। ফিরে এলাম বেশ কিছুটা সময়ের পর। আমি কিন্তু দশ মিনিট বিস্কিটটাকে ব্রেক করে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। বিস্কিট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর দারুণ লোভনীয় হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এখন। এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। এইবার এটা আপনারা একটা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ছ মাস এটা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। ভীষণ সুন্দর লোভনীয় একটা বিস্কিট কিন্তু তৈরি হয়ে গেল। কত সহজে তাহলে তৈরি করে নিলাম বন্ধুরা। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর বিস্কিটটা আমার তৈরি হয়ে গেল। তাহলে আজকের এই বিস্কিটের রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের প্রত্যেকের এই বিস্কিটের রেসিপি ভালো লেগেছে।